আসসালামু আলাইকুম তো আপনাদের মাঝে গান করছি কিন্তু অনেক কষ্ট নিয়ে অনেকটা আবেগ নিয়ে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন হাসি খুশিভাবে আমি গান করছি কিন্তু ভিতরে আমার শুধু আগুনের মতো জ্বলছে আমার খুব কাছের মানুষ মানে আমার বন্ধুর মতো ছিল আমার বাবা তাকে আমি হারিয়ে ফেলেছি গান করতে আসলে তো মন চায় না অনেকেই অনেক কথা বলে মানুষকে শুধু কিন্তু মারলেই মার হয় না তাই না কিন্তু একটা কথার কারণেই সেই কথাটা সেই কলিজার ভিতরে যে লাগে তারপরেও আপনাদের মাঝে অভিনয় করি আপেদের মাঝে গান করি কেন করতে হয় জানেন আপনারা আমাকে এতটা ভালোবেসেছেন এতটা কাছে টেনে নিয়েছে আপেদের বুকে আমাকে ঠাই দিয়েছেন এজন্য আমি আসলে ঘরে থাকতে পারি না শুধু আপেদের জন্যই আমার আসতে হয় আমার মার জন্য সবাই দোয়া করবেন আমার মা কি বলে জানেন কই রে আমি যেদিন তোর মাঝখান থেকে হারিয়ে যাব তোকে কে দেখবে তোর মন বোঝার মতো একটি মানুষ হতো থাকবে না রে আসলে আমার মন বোঝার মতো একটি মানুষ নাই বলবো তো ভাবি যে আপনাদের মাঝে মনে হয় থাকলে অনেকটাই আমি একটু ভালো থাকবো তাই তো ছুটি আসি তাও আমার মনকে আমি বোঝাতে পারি না যেখানে আসলে কাঁটা আছে সেখানেই কিন্তু ব্যথা আছে যেখানে কাটা নেই সেখানে কোনো ব্যথা নেই যে ভালোবাসার মানুষটাকে হারিয়েছেন যার এখানে কি অনেকে কিন্তু বাবা হারা আছেন তাই না বাবা হারিয়েছেন না মাকে হারিয়েছেন না কাছের মানুষকে হারিয়েছেন না যে কাছের মানুষটাকে হারিয়েছেন সেই শুধু বুঝবে আমার ব্যথাটা আজকে যদি আমার বাবা বেঁচে থাকতেন তাহলে উনিও কিন্তু এই জায়গায় থাকতেন তো আমার যিনি বট গাছ ছিলেন তাকেই আমি হারিয়ে ফেলেছি ভালো লাগে খুব অনেকেই অনেক কথা বলে দেখবেন আমার নাম বলে অনেকেই বাইনা নেই যে মুভি সাথে অসুবিধা নেই কি হয় জানেন পরে সেই জায়গায় আমাকে অনেকেই দেখতে পারে না কেন মিথ্যে কথা কেই দরকার কোনো দরকার আছে তাহলে তো আমার ভক্তদের কাছে আমি অনেকটাই খারাপ হয়ে গেলাম তাই না কেউ আসেনি কিন্তু আমি কিন্তু আসলেই জানি না অনেক কথা বলে মভিশ অসুস্থ আসতে পারবে না ওর এইটা সমস্যা ওটা সমস্যা অনেক নেগেটিভ কথাগুলোও বলে কেন এই কথাগুলো কেন হয় কাছের মানুষগুলো মনে হয় এগুলোই বলে তাই না যে কয়টা টিম হয়েছে দল হয়েছে মানে তারাই কিন্তু এইগুলো কথাগুলো বলে আজকে আমি এই কথাগুলো বলতাম না বলার কোনো দরকারও ছিল না কিন্তু কেন বলতে হয় যেন আপনারা পরবর্তীতে যখনই বলবে যে মফিস অসুস্থ আসতে পারেনি তখন যেন এই জিনিসটা আপনারা প্রতিবাদ করতে পারেন আমার বাসা কিন্তু খুব একটা দূরে না আমার নাম্বারটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে মফিস বন্ধু মিডিয়াতে উপরে দেওয়া আছে আমাকে কল করবেন আমি সুস্থ আছি না ভালো আছি সেটা আমার মুখ এই মুখের থেকেই শুনতে পারবেন দেখা যাচ্ছে কাছের মানুষগুলো আমাকে কষ্ট দেয় আমাকে কাদায় তারপরেও কেন আসি জানেন শুধু আপনিটির জন্য আসি তাহলে আমি কিন্তু গান কাশলি করতাম না আমি যদি একটা অটো গাড়িও চালাইতাম তারপর যদি আমি দিন পাঁচশো টাকা করে কামাইতাম দেখা যাচ্ছে যে মাসে কত হয় পনেরো হাজার তাই না আমার মাকে নিয়ে কিন্তু আমি অনেক সুন্দরভাবে খেতে পারবো অনেক কথা সহ্য করে দেখা যাচ্ছে যে আপনাদের মাঝে গান করি আমার শুধু ভক্তদের জন্য সবাই আমার জন্য দোয়া করবেন আজকে অনেক ইউটিউবার আছেন এই কথাগুলো সুন্দরভাবেই আপনারা ছাড়বেন এমন কিছু আপনারা লেখালেখি করবেন না আপনাদের কাছে আমার অনুরোধ কারণ আপনাদের ভালোবাসায় আপনাদের অত্যন্ত পরিশ্রমে আমি কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়েছি তাই আপনাদের কাছে আমি অনুরোধ করি আপনারা সুন্দর করে ভিডিওটা ছাড়বেন কোনো নেগেটিভ কোনো লেখা লিখবেন না আপনি আপনাদের কাছে আমার অনুরোধ তাই আমার একটি গান আশা করি আপনাদের কাছে ভালো লাগবে সারা রাত আপনাদের সাথে আনন্দ করেছি যদি আমার গানে কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে সন্তান হিসাবে ছোট ভাই হিসাবে এবং বন্ধু হিসাবেই হোক আমাকে ক্ষমা করে দিবেন Que broilón.